নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন রেসিপির ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি অষ্টমী ছাতু বা কারান ছাতুর খুবই সিম্পল একটি রেসিপি। তো চলুন বানানো শুরু করি। তো এর জন্য আমি এখানে কিছু পরিমাণ ছাতু নিয়ে নিয়েছি। এরপর এগুলিকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অপরদিকে আমি ওভেনে একটি পাত্র বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটি চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের আলু, যেটি আমি লম্বা করে কেটে নিয়েছি। সব কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা বাটা, ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সমস্ত কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে ছাতুটি ভালোভাবে কেটে রেখেছিলাম সেগুলি জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। সব কিছু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপর আমি এটিকে ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রেখে দেবো। তো পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। তো ছাতু থেকে অনেকটাই জল ছেড়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙে, লম্বা করে কেটে নিয়েছি আমি ঝিঙেগুলো।
আবারও সব কিছু নেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এটিকে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। আলু ঝিঙে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। এভাবে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে তেল ছেড়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আবারও সব কিছু ভালোভাবে একবার মিশিয়ে নিলাম। এভাবে এটিকে মিডিয়াম ফ্লেমে আবারও তিন মিনিট ফুটিয়ে হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। তাহলে রেডি আমাদের অষ্টমী ছাতু বা কারান ছাতুর খুবই সিম্পল একটি রেসিপি। এরপর এটি গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।